নেহালপুর নইমিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে বান্নতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে জনাব শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আহমদ আলী মোল্লা সাহেব সভাপতি অত্র প্রতিষ্ঠান। আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় আলোচক হযরত মাওলানা আব্দুল্লাহ মামুন সাহেব আলোচনা করেছেন অত্র প্রতিষ্ঠানের কর্ণধার হাফিজ মাওলানা আব্দুল কাইয়ুম যশোরী সাহেব দামাত বারকাতুহু আলিয়া। স্টেজে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, আমার সর্বশ্রেষ্ঠ দ্বীনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, বাবার বয়সী মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থানরত পরম শ্রদ্ধেয় মা এবং বোনেরা, এই মাহফিলটি যাদের হাত ধরে শুরু হয়েছিল তারা অধিকাংশ ব্যক্তি আজ পৃথিবীতে জীবিত নেই। ঠিক আজ থেকে বান্ন বছর পরে হয়তো এখানে মাহফিল হবে, প্রতিষ্ঠান থাকবে, আমরা থাকবো না। কাজেই আমি সবকিছুকে সামনে রেখে একটি আয়াতে কারিমা আপনাদের খেদমতে আরজ করেছি। আল্লাহ পাক কালামুল্লাহ সূরাতুল হাশরের বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। যারা জান্নাতের অধিবাসী আর যারা জাহান্নামের অধিবাসী তারা সমান নয়। বলুন, তারা কি সমান? আল্লাহ বলেন না, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। এই পৃথিবীতে যারা এসেছিল চলে গেছে, যারা এখন আছি চলে যাব, অদূর ভবিষ্যতে যারা আসবে চলে যাবে। এই সমস্ত মানুষের মধ্যে তারাই সফল, তারাই বুদ্ধিমান, তারাই বিজয়ী। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতের অধিবাসী হতে পারবে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার পেছনে মানুষ সময় দেয়, পরিশ্রম করে, পড়াশোনার পেছনে, বাড়ির পেছনে, নিজের সম্মানের পেছনে, নিজের আধিপত্যের পেছনে, কিন্তু সব কিছু মায়া মরীচিকা। হোক অর্থ, হোক পড়াশোনা, হোক বাড়িঘর, যা কিছু আছে এগুলো সব ক্ষণস্থায়ী। কথা বলে ঠিক কিনা? সবাইকে চলে যেতে হবে। আল্লাহ পাক বলেন, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, তারাই সফল যারা জান্নাতের অধিবাসী হতে পারল। সেজন্য জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমরা যত টাকার মালিক হই, যত বড় রাজনীতিবিদ হই, যাই হই, সব বরবাদ যদি আমি জান্নাতে না যেতে পারি। সেই জন্য প্রতিটা মুমিনের উচিত জীবনের স্বপ্ন, টার্গেট, পৃথিবীতে কিছু পেয়েছি বা না পেয়েছি কোনো অসুবিধা নেই, যে কোনো মূল্যে আল্লাহর জান্নাত হাত ছাড়া করা যাবে না। বলুন তো, আমরা অনেকে আছিলাম ছোটবেলায়, মা বাবা পড়ার জন্য, লেখার জন্য, স্কুলে যাওয়ার জন্য পিটাইতো, ধমকাইতো। বলুন, এখন আর কেউ ধমকায়?
কেউ শাসন করে না, এখন আর শাসন করা হবে না, এখন আর সময় নাই। যারা পড়াশোনা করেছে, খারাপ ছাত্র ছিল বটে, কিন্তু টিকে থাকার কারণে আজকে অনেকে সরকারি চাকরিজীবী। আবার তাদের সময় অনেক মেধাবী শিক্ষার্থী ছিল, যাদের রোল নাম্বার খুব ভালো ছিল, কিন্তু তারা ঝরে পড়ে গেছে, পড়াশোনা করে নাই। ভালো শিক্ষার্থী হওয়ার পরেও আজকে অনেকে রিক্সা চালায়, সবজি বিক্রি করে, কৃষি মাঠে কাজ করে, আছে না নেই? মুআজ্জাজ হাজিরিন, এখন যেমন এই মানুষদেরকে আর যারা পড়াশোনা করে নাই তাদেরকে পড়ার জন্য, লেখার জন্য, স্কুলে যাওয়ার জন্য এখন যেমন কেউ ধমকায় না, কেউ বলে না পড়তে বসিও, আর বলা হবে না। কারণ যখন পড়ার বয়স ছিল তখন পড়ি নাই, এখন বয়স হয়ে গেছে, এখন আর পড়ার বয়স নাই, চাইলেও আর পড়াশোনা করলেও আর চাকরি করার কোনো সুযোগ নাই, ঠিক কি না? ঠিক আমাদের যখন মৃত্যু ঘনিয়ে আসবে, আমাদের যখন মসজিদের মাইকে এলান হবে, জানাজা হবে, আমাদেরকে সামনে নিয়ে হুজুররা ওয়াজ করবে, কিন্তু জীবনে আর একটা বারের জন্য জানাজার ময়দানে আমাকে লক্ষ্য করে আর বলা হবে না অমুকের ছেলে, অমুকের বাপ। এই যে তোমাকে জানাজার নামাজের জন্য প্রস্তুত করে দিয়ে জানাজার নামাজ পড়িয়ে এখন তোমাকে কবরস্থানে রেখে চলে যাব। আল্লাহর বান্দা অমুকের বাপ অমুক, ঠিক মতো কিন্তু নামাজ পড়িও, এমন কথা কি কেউ বলে? না, আর নামাজ পড়া লাগবে না, আজ থেকে তোমার ইবাদতের রাস্তা বন্ধ। চাইলেও নামাজ পড়তে পারবা না, জিকির করতে পারবা না, দান করতে পারবা না। জীবনের বিশাল একটা সময় তোমার ছিল নেক আমলের পাল্লাকে ভারী করার জন্য, জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার করার জন্য। কথা বলেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করেন, এই তামাম সৃষ্টি জগৎ যদি আমার মালিকের কাছে যদি একটা মশার ডানার সমতুল্য হতো, বলেন মশার ডানার দাম আছে? এক বস্তা মশার ডানা পাখা যদি কাউকে দেওয়া হয়, একশো টাকার বিনিময় কি কেউ আপনারা ডানা কিনবেন? আল্লাহ তাআলা বলেন, আমার কাছে গোটা সৃষ্টি জগৎ একটা মশার ডানার মূল্য যদি হতো, আমি আল্লাহ পাক কোন কাফিরকে এক ঢোক পানি আমি আল্লাহ পান করতে দিতাম না। তার মানে আমরা এই দুনিয়ার পিছে ছুটছি, এই দুনিয়ার কোনো দাম নাই, দুনিয়ার কি নাই। কিন্তু মুআজ্জাজ হাজিরিন, যে সময় আমরা অতিবাহিত করছি হায়াতি জীবনের এই সময়, এই সময়ে প্রতিটা সেকেন্ডের এত দাম। হাসরের মাঠে আল্লাহর বান্দারা আমরা যখন আল্লাহর আদালতে দাঁড়াবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা নেকি কম, একটা নেকি গুনাহ বেশি, নেকি একটা কম। একটা নেকির জন্য আল্লাহর বান্দা গোটা হাসরের মাঠ আত্মীয় স্বজনদের কাছে গিয়ে ভিক্ষা করবে, গোটা হাসরের মাঠ ঘুরে ঘুরে একটা নেকি একজন ব্যক্তি কোথাও থেকে পাবে না।
নেকি তো পাবেই না, বরং নেকি দেওয়ার ভয়ে স্ত্রী, ভাই বোন, মা বাবা সম্পর্ককে অস্বীকার করবে। নাউযুবিল্লাহ বলেন। ওই সময় আল্লাহর বান্দা নিরাশ হয়ে আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে বলবে, মালিক, ইয়া আল্লাহ, এত স্বজনদের কাছে গেলাম, একটা নেকিও আমাকে কেউ দেয় নাই। আল্লাহ আমাকে একটু সুযোগ দেন, কোটি কোটি রাকাত নামাজ পড়ে দিব, একটা নেকি দিবেন শুধু। কত রাকাত? কোটি কোটি রাকাত নামাজ পড়ে একটা নেকি পাবেন না। হাজার হাজার কোটি বার কোরআনুল কারীম খতম করার পরও একটা নেকি আর পাওয়া যাবে না। নেকির রাস্তা বন্ধ। নেকি কামানোর রাস্তা কি? মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক কালামুল্লাহর মধ্যে বলেন, কোন মানুষের যখন হায়াত ফুরিয়ে যায়, মৃত্যুর শয্যায় যখন মানুষ মালাকুল মউতের সামনে দাঁড়ায়, মরার সময় মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, ফায়াকুল রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাকে মৃত্যুর আগে একটুখানি সময় ভিক্ষা দেন। কি চায় বলেন? মানুষ মৃত্যুর আগে আল্লাহর কাছে কি চায়? হায়াত ফুরে যাওয়ার পরে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে যদি এক একটি সেকেন্ডকে রিনিউ করা যেত, সময় যদি বৃদ্ধি করা যেত, এই দুনিয়াতে বহু রাজা বাদশা জমিদার যাদের ধমকে দুনিয়া জমিন থরথর করে কাঁপত, এরা জনগণেরটা জোর করে হলেও বাঁচার চেষ্টা করতো। কথা বলে ঠিক কি না? কিন্তু টাকার বিনিময়ে হায়াত বৃদ্ধি করার কোনো সুযোগ আছে? কোটি কোটি টাকা দিল, একটা সেকেন্ড তোমাকে দেওয়া হবে না। অথচ সময় আমরা নষ্ট করছি। কথা বলেন। মুআজ্জাজ হাজিরিন, মৃত্যুর পরে কোটি কোটি রাকাতের বিনিময়ে একটা নেকি পাওয়া যাবে না, কিন্তু যে সময় চলে যাচ্ছে হায়াতি জীবন থেকে, আল্লাহর কালামের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস কোন মুমিন যদি একবার পাঠ করে, আল্লাহর নবী বলেন দশ পারা তেলাওয়াতের নেকির সমপরিমাণ নেকি আল্লাহ পাক আমার উম্মতের আমলে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সূরা ইখলাস তিনবার পাঠ করলে তিন দশে তিরিশ, এক খতমের সওয়াব দিবেন কে? একবার সুবহানাল্লাহ পড়েন, কি বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত যখন একবার সুবহানাল্লাহ পড়ে, তো আল্লাহ পাক তার জান্নাতের মধ্যে একটা বৃক্ষ রোপণ করে দেন। সে বৃক্ষের বিশালতা, ব্যাপকতা এত বড় যে একটা শক্তিশালী ঘোড়া পাঁচশো বছর দৌড়ালে যত দূর দৌড়াতে পারবে, জান্নাতের মধ্যে আল্লাহ পাক দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বলার কারণে মুমিনের জান্নাতের বিশালতা আল্লাহ পাক এই পরিমাণ বৃদ্ধি করে দিবেন। এটা দুনিয়ার সময়। তাহলে এই দুনিয়ার কোনো দাম নাই, কিন্তু সময়ের প্রচুর দাম। সময়ের এই যে কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ আছে। কতটি? কেউ যদি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, একবারে সর্বনিম্ন হলো দশ গুণন উনিশ সমান সমান একশো নব্বইটা নেকি একবার বিসমিল্লাহ পড়ার দ্বারা আল্লাহ পাক আমাদের আমলে দিয়ে দিবেন। কাজে দুনিয়ার দাম নাই, কিন্তু দুনিয়ার সময়ের প্রচুর দাম। কাজে এই সময়কে কাজে লাগানো দরকার আছে না নাই? কাজী আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। এই দুনিয়াতে তোমাদের পূর্বে কত রাজা বাদশা জমিদার এসেছিল। আমরা ছোটবেলায় যেই দোকান থেকে চকলেট কিনে খেয়েছি দোকানদার নাই, আজকে যে ইমামের পিছে নামাজ পড়েছি ইমাম নাই, যেই বক্তার ওয়াজ শুনেছি বক্তা নাই, যে স্কুলের মাস্টারের কাছে ক খ শিখেছি মাস্টার নাই, যে মেম্বারকে দেখেছি মেম্বারি করতে ওই মেম্বার নাই। সময়ের স্বল্প ব্যবধানে আমাদের কেউ মুরব্বীদের মতো দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে, ঠিক কি না? কাজেই দুনিয়াতে আসলাম, বাড়ি করলাম, রাজনীতি করলাম, সম্পদ করলাম, এগুলো আমার সফলতা নয়। কারণ আমি এখন মরে গেলে আমি ফকির নিঃস্বের মতো তিনটা কাফনের কাপড় ছাড়া কিছুই নিতে পারবো না। মৃত্যুর পরে কেউ কি সার্টিফিকেট নিয়ে কবরে যায়? অনার্স মাস্টার্সের সার্টিফিকেট কবরে চলে? জায়গা জমির চেক বই কি কবরে চলে? কাজে এই দুনিয়ার সারা জীবন দুনিয়ার পিছনে ছুটি, যা আমরা ইনকাম করি, যা আমরা করি সব বাতিল হয়ে যায়, কিছুই আমরা মৃত্যুর পরে নিতে পারি না। কিন্তু আমি আল্লাহর জন্য যে নেক আমলগুলো করব, এই নেক আমলই হলো আমার পরকালে সম্ভব। এই দুনিয়ার দর্শন, এই দুনিয়ার ফিলোসফি সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া একটা ধোঁকা। বলুন দুনিয়া কি? আরো জোরে বলেন। এটা আমাদের বয়স যত হবে, যত বৃদ্ধ হব, ছেলে মেয়ে যত বড় হবে, তত বুঝে আসবে আসলে এই দুনিয়া একটা ধোঁকা। ছেলে বলেন, মা বলেন, বন্ধু বলেন, স্বজন বলেন, কেউ কারো না, সবাই স্বার্থের পাগল। স্বার্থে আঘাত লাগলে কাউকে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন। কাজী আমরা দুনিয়ার পিছে ছুটতে গিয়ে যা করি, এসব কিছুর বেনিফিট, মুনাফা, লভ্যাংশ ছেলে নিবে, মেয়ে নিবে, পরিবারের সদস্যরা নিবে।